লেপ কম্বলের দিন শেষ, কমফোর্টারের বাংলাদেশ। ভাই লেপ কম্বল শুকাইতে কদিন লাগে?
সাত দিন লাগে ভাই, এক ঘন্টা শুকা যাবে
এটা শুকাইতে এক ঘন্টা লাগবে। তাও কি পাইকারি দামে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। এক পিস নেবেন পাইকারি দাম।
পাইকারি দামে।
জি, হিউজ পরিমাণ কমফোর্টার আমাদের কাছে আছে। বাংলাদেশে আমরাই সব জায়গায় হোলসেল দিয়ে থাকি, এক পিস নিল পাইকারি।
ভাই রে ভাই, চমৎকার এই কমফোর্টার ভাই, সবচেয়ে বড় সাইজ।
এই দেখেন কত কত কালার দেখেন। এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট, সবচেয়ে বড় কিং সাইজ, সবচেয়ে বড় কিং সাইজ। নিতে হলে কোনো অগ্রিম টাকা আপনাকে দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আসেন সাদার মধ্যে যারা চাচ্ছেন, সাদার মধ্যে যারা ফুল চাচ্ছেন, খুবই চমৎকার, এ একটা নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
দাম কত ভাই? দাম
ভাই দাম তো পানির দাম, মাত্র পঁচিশশো আশি টাকা, সারা Bangladesh delivery free, cash on delivery.
পানির দামে পঁচিশশো আশি, Cash on delivery দিতে পারবে।
জি, সারা Bangladesh delivery free, cash on delivery. এরপর আসেন বাচ্চাদের জন্য যারা নিতে যাচ্ছেন, এ একটা কালার মিকি মাউস, এটাও কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা, এই দেখেন মিকি মাউস দেখেন।
স্ক্রিনশট দেন, নাম ঠিকানা অ্যাড্রেস দেন, যোগাযোগ করেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এরপর আসেন এ একটা কালার দেখেন, খুবই চমৎকার চমৎকার নতুন নতুন কালার আমাদের কাছে আছে।
আচ্ছা,
একদম একটা নিলে পঁচিশশো আশি, দুইটা নিবেন দুইশো ডিসকাউন্ট, তিনটা নিবেন তিনশো, চারটা নিবেন চারশো, পাঁচটা নিবেন পাঁচশো ডিসকাউন্ট।
একটা নিলে পঁচিশশো আশি।
যত নিবেন তত ডিসকাউন্ট থাকবে আজকে।
আচ্ছা, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট থাকবে আজকে।
এরপর আসেন এই দেখেন আপুদের ক্রাশ, একদম প্রিমিয়াম ভাইব, ঠিক আছে।
আচ্ছা দেখেন আপুদের ক্রাশ। আচ্ছা আচ্ছা,
এটা যারা নিবেন নিতে পারবেন। টেন আউন্স টুয়েলভ কাপড়, টেন আউন্স টুয়েলভ কাপড়, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি। এটা আছে দেখেন একটা, এই কালারটাও কিন্তু মারাত্মক একটা কালার, বেবি পিঙ্কের ভিতরে।
দেখেন বেবি পিঙ্ক,
এটা যারা নিবেন নিতে পারবেন, স্ক্রিনশট দেন।
মাত্র পঁচিশশো আশি টাকা।
মাত্র পঁচিশশো আশি টাকা, মাত্র পঁচিশশো আশি। এই একটা দেখেন কালার আছে, মাত্র পঁচিশশো আশি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা দেখেন চমৎকার।
ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিলে কি হবে
যারা অর্ডার করতে চান একটা করে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
ভাই, ভিডিওটা শেয়ার দিলে কি হবে জানেন, আপনি পরবর্তীতে ভিডিওটা দেখে খুঁজে অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
রাইট।
কালার হিউজ পরিমাণ আছে, ডিজাইন হিউজ পরিমাণ আছে। আপনারা ভিডিওটা শেয়ার দেন, আমাদের নাম্বারে যোগাযোগ করেন, প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব আপনাদেরকে। এই একটা কালার দেখেন, খুবই চমৎকার কালার দেখছেন, মাত্র পঁচিশশো আশি টাকা।
আচ্ছা এটা দেখেন অসাধারণ, মাত্র পঁচিশশো আশি টাকা। আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে।
ভিডিওটা শেয়ার করে রাখলে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এই একটা কালার আছে পেঁয়াজ কালারের মধ্যে দেখেন, দেখছেন খুবই চমৎকার কালার, মাত্র পঁচিশশো আশি টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এই একটা আছে পেঁয়াজ কালারের মধ্যে, অসাধারণ, মাত্র পঁচিশশো আশি। ভাই দুইটা নিলে কত?
ভাই দুইটা নিলে দুইশো ডিসকাউন্ট, তিনটা নিলে তিনশো, চারটা নিলে চারশো, পাঁচটা নিলে পাঁচশো, যত নিবেন তত ডিসকাউন্ট।
আচ্ছা এই দেখেন ভাই, কালার কষের গ্যারান্টি আছে?
পাঁচ বছর কালার কষের গ্যারান্টি।
ও রে দেখেন কত চমৎকার একটা ডিজাইন।
খুবই চমৎকার চমৎকার কালার ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। যারা দোকানে আসবেন, লোকেশন দেওয়া থাকবে ডিসক্রিপশনে, একশো ছত্রিশ সাতত্রিশ ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট দ্বিতীয় তলায়, বেস্ট বাজার। আপনারা না চিনলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের থেকে এক পিস পাইকারি দামে নিতে পারবেন।
ওকে, তো দর্শক স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, মাত্র পঁচিশশো আশি টাকা। ভিডিওটা শেয়ার করে রাখেন।